সবজির বাজার বসছে এখানে, ঘর করে রেখেছে। বর্ষা হলেও কি সুন্দরভাবে এখানে বাজারটা করা যেতে পারে, বর্ষা হলেও কোনো অসুবিধে নেই। তো এখানে একটা মন্দিরও আছে, মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। বাজারের মাঝখানে একটা মন্দির আছে এখানে।
2,000 years later.
Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ সকাল হয়ে গেছে এখন। আমি তো বলেছিলাম যে সুন্দরবন বেড়াতে এসলাম, তো সুন্দরবনের মধ্যে এখানে আজ সকালে ঘুম থেকে উঠে তো এখন আমি এক জায়গাতে যাচ্ছি। বলছে নৌকো থেকে মাছ তুলেছে, মাছটা বলে মাছ ধরেছে। তো মাছটা কেমন তুলেছে, কীভাবে তুলছে, কি মাছ পড়েছে জানি না। তো সামনে দাদা বৌদি দুজন মিলেই নিয়ে যাচ্ছে দুজনকে। আমার ছেলে অলরেডি আগে চলেই যাচ্ছে, তো আমরাও এখন যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাচ্ছি কি মাছ পড়েছে ও মাছগুলো কি কি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি কি মাছ পড়েছে দেখতে। তো বৌদিও যাচ্ছে সঙ্গে, দাদা বৌদি দুজনেই নিয়ে যাচ্ছে আমাদেরকে মাছ দেখাতে। তো চলো মাছটা দেখে আসি কি মাছ। এসব জঙ্গলের ভেতরে ওই যে গরান আছে, বানি আছে, অনেক কিছু গাছ আছে ভেতরের দিকে, কিন্তু ভেতরের দিকে তো ঢোকা সম্ভব নয়। চেষ্টা করব আপনাদের ভেতরে ঢুকিয়ে দেখানোর জন্য, কিন্তু এখন কখন এরা নিয়ে যাবে আমাদেরকে তো আমরা জানি না। আমাদের বলেছিল জঙ্গলের ভেতরে নিয়ে যাবে, জঙ্গলের ভেতরে কখন নিয়ে যাবে তা জানি না। গেলেই আপনাদের আরও অনেক কিছুই দেখাবো। বন্ধুরা মধুমক্ষীও দেখাবো তোমাদেরকে। বলছিল মধুমক্ষীতে নিয়ে যাবে, কিন্তু মধুমক্ষীর ওখানে নিয়ে যাবে কি না তাও জানি না এখন। বলেছিল কাল রাত্রে আমাকে। তো যদি নিয়ে যায় তো আপনাদের মধুমক্ষীর বাসাও দেখাবো এবং মধুমক্ষীর মধু কিভাবে নিকালে সেগুলোও দেখাবো। शहद ये सब आप लोग को दिखाएगा मैं। और यही एक मंदिर है, तो देखो ये जो मंदिर है ना, ये मंदिर तो ये जो पेड़ है इतना बड़ा देखा, ये जो इतना बड़ा पेड़ है देखा, कभी इसका ऊपर गिरता नहीं है बोलता है ये लोग। झाड़ तूफान कुछ भी हो जाओ कुछ भी नहीं होता है मंदिर का। मंदिर देखो पूरा खुला है, तूफान जब आएगा ना पूरा इसी का मंदिर का ऊपर होके आएगा, किंतु एक भी इसका टाली जो है ना हवा से उड़ के किधर भी नहीं जाएगा। देखा ये एक मंदिर है, ये बहुत पुराना मंदिर है बोल रहा है इधर का। तो दिखाएगा आप लोग को ये मंदिर भी एक बार दिखा लेगा मैं। अभी मैं सुबह सुबह नींद से उठा है ना, तो अभी नहाया धोया कुछ भी नहीं किया मैंने, इसके लिए आप लोग को मंदिर का सामने में नहीं जा रहा। तो मैं नहा धो के फ्रेश होने के बाद एक बार आप लोग को दिखाएगा ये मंदिर। तो देखा है, देखो इधर बांध है और बांध का एक बड़े नज़दीक में एक घर है।
नज़दीक में घर है। और देखो पानी एक बार नज़दीक में है, देखा नदी का पानी एक बार नज़दीक में आ गया, देखा नदी का। তো আমি এখন বাঁধের ওপর বসে আছি, চেয়ারে, নদী বাউন্ডারির উপর বসে আছি। হাওয়াটা এত সুন্দর লেগেছে কি বলি, গরমের সময় তো খুব সুন্দর লেগেছে হাওয়াটা আমার। তাই বাইরে চেয়ারের উপর বসে আছি বাঁধে বসে বসে ঠান্ডা হাওয়াও খাচ্ছি। তাই কি করবো আর বন্ধুরা, ঘুরতে এসেছি কিন্তু তোমাদের কতটা। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে বিকেলের সময় ঘুম থেকে উঠে তো বাঁধের উপর বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি। তো বিকেলে আমাদের বলছিল একটা মার্কেটে নিয়ে যাবে, তো মার্কেটে গেলে মার্কেটটা আপনাদের দেখাবো আমি। একটু আগে বলেছিলাম আমরা বাজারে যাব, তো মার্কেটে বলছিলাম সেই বাজারেই চলে এসেছি। মার্কেট বাজার সবই একই। তো সুন্দরবনের যে বাজারটা খুবই সুন্দর, কিন্তু আস্তে আস্তে রাস্তার মধ্যে বর্ষা হয়েছিল, বর্ষার মধ্যে আটকে গেছিলাম, তাই আসতে দেরি হয়ে গেছে। কিন্তু বেড়াতে এসেই বাজারের মাঝখানে বর্ষায় পড়ে গেলাম, কিছুটা ভিজেও গেছি আমরা। তো তা সত্ত্বেও আপনাদের দেখানোর জন্য আমি বাজারের মধ্যে এসেছি। তো আপনারা দেখতে থাকুন বাজারটা কেমন, খুবই সুন্দর বাজার। বাজারটাও আমার খুব ভালো লেগেছে এই বাজারটা দেখে। তো দেখো এটা আমাদের যে এসেছি সুন্দরবন বেড়াতে, তার একটা বাজারে এসেছি রাত্রে। তো আপনাদের আগে থেকে দেখাতে পারিনি, কেননা বর্ষা হচ্ছিল তো তাই দেখাতে পারিনি। এ দেখুন এখানে সবজি নিয়ে বসে আছে, এই যে এটা হচ্ছে সবজি বাজার, এখানে পুরো সবজি নিয়ে বসে আছে দু সাইডে। এই দেখুন এখানে সবজি নিয়ে বসে আছে এগুলো দেখতে পাচ্ছেন। এখানে দানার দোকান। এটা হচ্ছে বাজার। কি আজ এখানকার বাজার বার, সুন্দরবনের যে আমরা বেড়াতে এসেছি এখানে হচ্ছে সেই বাজার বারটা এটাই। সুন্দরবন বলতে এটা হচ্ছে বড় রাক্ষসখালী, বড় রাক্ষসখালীর বাজার। আমরা এখন সবজি বাজারের মধ্যে ঢুকতেছি। এটা হচ্ছে সবজি বাজার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবজির বাজার।
দেখুন সবজির বাজারটা দেখছেন এখানে, কি সুন্দর সবজির বাজার বসছে এখানে, ঘর করে রেখেছে। বর্ষা হলেও কি সুন্দরভাবে এখানে বাজারটা করা যেতে পারে, বর্ষা হলেও কোনো অসুবিধে নেই। তো এখানে একটা মন্দিরও আছে, মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। বাজারের মাঝখানে একটা মন্দির আছে এখানে, মন্দিরটা দেখুন, আপনাদের মন্দিরটাও দেখাচ্ছি এখানে। এই একটা মন্দির আছে, মা কালীর মন্দির এখানে দেখতে পাচ্ছেন, এটা মা কালীর মন্দির। থেকে বেরিয়ে যাচ্ছি, এসেছিলাম পাঁচজন, পাঁচজনই আছি সঙ্গে, সামনে দুজন যাচ্ছে, এই পাশে বৌদি যাচ্ছে, আর তোমার দিদিভাই আমার পেছনেই আছে। তো পাঁচজনে এসেছি, পাঁচজনে এসেছিলাম। তো বাজার আপনাদের দেখালাম, সুন্দরবনের রাক্ষসখালীর যে বাজারটা সেটাও দেখালাম। তো দেখিয়ে এখন আমরা অলরেডি বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে গেলে রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কিছুই আছে, আমরা এখানে আসছি তো তাই তারাও আমাদের জন্য ওয়েট করছে এখন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাজার থেকে, ঘরের দিকে যাচ্ছি। তো রাস্তায় অন্ধকার থাকবে, তো বাড়ির দিকে পৌঁছে আপনাদের সঙ্গে কথা হবে। এখনকার মতন রাখছি আমি।